4ঠা নভেম্বর থেকে শুরু হয়েছে এসআইআর এবং সেই এসআইআর এর যে গণনার ফর্ম ইতিমধ্যেই অধিকাংশ মানুষের বাড়ি সেই ফর্ম পৌঁছে গিয়েছে এবং কিভাবে সেই ফর্ম ফিল আপ করতে হবে, কোথায় কি লিখতে হবে সেই বিষয়টাও অনেকে আমরা জানতে পেরেছি, অনেকে বিভিন্ন সমাজ মাধ্যমে ভিডিও দেখেছি। একেবারে প্রপার ওয়েতে কীভাবে এই ফর্ম ফিল আপ করবেন সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। এবং প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে এটা যেমন আমার যে ফর্ম গণনা ফর্ম সেটা সেখানে দেখতে পাচ্ছেন, যেহেতু আমি 2002 সালের যে লিস্ট সেখানে আমার নাম থাকবে না, কারণ আমি সেই বয়স আমার নেই, সেই কারণেই এখানে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। সেখানে আমার নাম প্রথম দিকের যে অংশ এখানটা যেমন প্রত্যেককে করতে হবে, তার পাশে যাদের নাম 2002 সালের নেই তাদেরকে কিন্তু এই রাইট সাইডের যে জায়গা সেই জায়গাতে ফিল আপ করতে হবে। সেখানে এই যে আত্মীয়ের নাম রয়েছে এবং তারপর তার সম্পর্ক রয়েছে, এই জায়গাটায় তার আত্মীয়র নাম বলতে কার নাম লিখতে হবে এবং এই সম্পর্ক সেখানে কি সম্পর্ক লিখতে হবে, এটা নিয়ে একটা মনের একটা সকলেরই ধোঁয়াশা আছে। এবং সেই কারণেই আজকে এই যে ভিডিও, সেই ভিডিওর মধ্য দিয়ে আমরা আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করার জন্যই এই ভিডিও করা। তবে এই যে ফর্ম সেটা প্রপার ওয়েতে কীভাবে ফিল আপ করবেন সেটা আমি না সঠিকভাবে বোঝাতে পারলেও বিএলও যিনি রয়েছেন তিনি কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। আমরা এই 282 নম্বর বুথে দেখেছি বিএলও রাকেশ পাল, তিনি সুন্দরভাবে বাড়ি বাড়ি যাচ্ছেন এবং সেখানে গিয়ে কিভাবে এই যে অংশ যেটা মূলত 2025 সালে যাদের নাম ধরন রয়েছে কিন্তু 2002 সালে নেই, তাদের যে রাইট সাইডের যে অংশ সেটা কীভাবে ফিল আপ করতে হবে, কোন আত্মীয়র নাম লিখতে হবে, আরও মনে যা যা প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন একবার সুন্দর করে এই যে ভিডিও সম্পূর্ণরূপে আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই যে ফর্ম সেটাকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে কীভাবে ফিল আপ করবেন। দেখুন সেই ভিডিও।
2002-এ নাম ছিল না ভোটার লিস্টে, সুতরাং ওর বাবার বা মায়ের যদি 2002-এর লিস্টে নাম থাকে তাহলে তাদের নামটাই এই যে 2002-এর এই জায়গাটা ফিল আপ করতে হবে, এর ডান দিকটা ফিল আপ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওর বাবার নাম ফার্স্টে লিখবেন।
হ্যাঁ
2002-এর ওনার ডান দিকে ওই যে 2002-এর লিস্টে ওখানে ডান দিকে দেখবেন ওনার ভোটার I কার্ডের নাম্বারও লেখা আছে, তাহলে সেই ভোটার I কার্ডের নাম্বারটা লিখবেন।
হ্যাঁ আচ্ছা
লেখার পর ওর বাবার বাবার নাম মানে ওর ঠাকুরদার নাম এখানে আত্মীয়ের নামের জায়গায় লিখবেন।
আচ্ছা
এনার সাথে এনার সম্পর্ক বাবা, তাহলে এটা সম্পর্ক বাবা লিখবেন। তারপর 2002 অনুযায়ী তিনি যে জেলায় ভোট দিতেন সেই রাজ্যের নাম, সেই বিধানসভা ক্ষেত্রের নাম, সেই বিধানসভা ক্ষেত্রের নম্বর আর অংশ নম্বর মানে পার্ট নাম্বার আর সিরিয়াল নাম্বার সব 2002 সাল অনুযায়ী ফিল আপ করবেন।
আচ্ছা
এগুলো সব এই ছেলেটির বাবার নাম অনুযায়ী সবগুলো ফিল আপ হবে এইটা।
ঠিকঠাক।
আর এটা তো পুরোটা রিসেন্ট রোড সমস্ত ডিটেলস লিখছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি অসুবিধা হয় অবশ্যই এই নাম্বারে ফোন করবেন, আর আমরা আরও একবার আসবো তখন বলে বুঝিয়ে দেবো।
আচ্ছা।
এখানটা একটু বিএলও সাহেব বলে দিন, মানে কী কী লিখতে হবে
আচ্ছা, ফার্স্টে আছে ডেট অফ বার্থ, এই ছেলেটির মানে যার ফিল আপ করছেন তার ডেট অফ বার্থ।
আধার নাম্বার ঐচ্ছিক, এটা আপনি মনে করলে দিতে পারেন, নাও দিতে পারেন। আচ্ছা, এরপরে এর ফোন নাম্বার দেবেন, ওর বাবার নাম দেবেন, ওর বাবার ভোটার I card দেবেন। এটা যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, যদি মারা গেছেন হয়তো তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, তারপর মায়ের নাম, আপনার নাম দেবেন, আপনার ভোটার I card number দেবেন। আচ্ছা, ওর কি বিয়ে হয়েছে? তাহলে বিয়ে হয়নি যখন, তাহলে এই অংশটা আর ফিল আপ করার দরকার নেই। ওই যে বললাম, তখন সেক্ষেত্রে ছেলের ক্ষেত্রে যদি 2002-এ নাম না থাকে তাহলে বাবার জন্য এই বাবার নামটা এইখানে ফিল আপ করতে হবে, বাবার ডিটেলস।
আচ্ছা আচ্ছা
আর যদি 2002-এ কারো নাম থাকে তাহলে সেক্ষেত্রে এই দিকটা ফিল আপ করবেন না, শুধু বাম দিকটা ফিল আপ করবেন। যার 2002-এ নাম আছে শুধু এই দিকটা তিনি ফিল আপ করবেন।
আচ্ছা,
এটা পুরোটা 2002 অনুযায়ী, 2002-এ ভোটার লিস্টে যা আছে সেইভাবেই লিখতে হবে এইখানটা, ঠিক আছে? প্রত্যেকের ক্ষেত্রে দুটো করে কালার ছবি লাগবে, ঠিক আছে?
আচ্ছা। হুম
কারণ দেখুন প্রত্যেকের জন্য দুটো করে ফর্ম আছে, ফিল আপ করে রেডি রাখবেন।
হুম হুম হুম।
একটা ফর্ম আমি নিয়ে যাব, আর একটা ফর্ম আপনার কাছে থাকবে, আমি সই করে দেবো নিচে, আপনার কাছে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কিছু সমস্যা যদি থাকে আমি তো একবার বলে দিচ্ছি।
হুম
এইখানে ধরুন ইনি ভোটার, এনার বাবার নাম, আচ্ছা এনার ভোটার I card number যদি
হুম। বাবার নাম?
আর মারা গেলে?
এখন থাকে তাহলে দেবেন, যদি মারা যায় তাহলে দেওয়ার দরকার নেই, শুধু নামটাই দেবেন।
হ্যাঁ, দরকার নেই, ঠিক আছে। মাও তাই, নেই আর, হ্যাঁ, নামটা দিয়ে দেবো।
মায়ের ক্ষেত্রেও তাই, নামটা অবশ্যই দিতে হবে।
আচ্ছা।
আচ্ছা,
না না, বাবার নামের পাশে কি লিখতে হবে এক্সপায়ার্ড?
না না
না লিখলেও চলবে, না লিখলেও চলবে,
হ্যাঁ,
না লিখলে চলবে।
কারণ এনার ডিটেলস আমার চাই, আর কিছু না, ঠিক আছে?
আচ্ছা, বেশ।
আচ্ছা, মায়ের নাম লিখছেন একইভাবে মায়ের ভোটার I card যদি থাকে দেবেন, তাহলে দেবেন না।
নেই, হ্যাঁ।
আচ্ছা, পাশে এরপরে লিখবেন আপনার ওয়াইফের নাম আর ওয়াইফের voter I card number.
আচ্ছা, voter card number, আচ্ছা।
আচ্ছা, আপনার 2002-এ নাম ছিল না ছিল না?
হ্যাঁ, ছিল ছিল।
ছিল। তাহলে সেক্ষেত্রে 2000 নাম যখন ছিল তখন এইখানে আপনার নাম লিখবেন ফার্স্টে।
হুম
2002-এর ভোটার আপনার নামের পাশে দেখবেন ভোটার I card নাম্বারটাও লেখা আছে 2002-এর ওই লিস্টটাতে, এখানে পাশে ওই নাম্বারটাই লিখবেন।
হুম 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 হুম।
তারপরে একইভাবে ওই আপনার নামের পাশে দেখবেন আপনার বাবার নাম লেখা আছে।
আচ্ছা।
2002 সম্পর্ক আপনার পিতা হবে, 2 অনুযায়ী 2002-এর ভোটার লিস্ট নাম, বিধানসভার নাম, এরপর সিটটা করবেন।
হুম হুম হুম। সবই সবই এখানেই দিয়ে। আচ্ছা আচ্ছা,
আপনি এইদিকে করবেন না, আপনি এদিকে করবেন।
বেশ বেশ।
মানে মেয়েদেরটাই দিকে করবো।
হ্যাঁ, মেয়ে যেহেতু 18 বছর তখন হয়, 2002 নাম ছিল না,
কারণ কারণ আমারও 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 নাম
নাম ছিল
এই দিকে ফিল আপ করবেন, এইদিকে, হ্যাঁ ওনারও এইদিকে করবেন।
আছে, ওরও নাম আছে, তাহলে ওরা এইদিকে করবে।
সেক্ষেত্রে এখানে এই ক্ষেত্রে আত্মীয় আপনার সাথে আপনার ওয়াইফের নামও ছিল, তাহলে এইখানে আপনার ওয়াইফের নাম লিখবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
যদি মনে তখন ওনার ক্ষেত্রে এই আত্মীয়ের জায়গায় দেখবেন স্বামী হিসাবে আপনার নাম লেখা আছে, সেই জন্য তখন আপনি নাম লিখবেন আপনার।
হাজবেন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম আছে।
না, বাবার নাম আমার লিখতে হবে।
না, আপনার জায়গায় আপনার স্বামীর নাম হবে
হ্যাঁ, না, সবাই যে বলছে যে বাবার সমস্ত ইয়ে দিতে হবে, সেটা মেয়েদের নয়।
না। যদি 2002-এ বিয়ে না, দেখা যাচ্ছে 18 বছর হয়ে গেছে কিন্তু বিয়ে হয়নি,
সেটা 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 বোধহয় এই দিকটার জন্য, এটার জন্য বলছি।
না এমন হয় যে 2002 নাম আছে, দেখা যাচ্ছে বিয়ে হয়নি, হতেই পারে, সেক্ষেত্রে তার বাবার নাম লিখতে হবে।
হুম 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 হুম।
কারণ পাশে ওই 2002-এ আপনার ভোটার লিস্টের নামের পাশে যার নাম আছে, আপনার স্বামীর নাম হোক বাবার নাম হোক, সেটাই এখানে লিখবেন, অন্য কিছু লিখবেন না।
বেশ বেশ।
তাহলে আমার বাবার ইয়ের দরকারই নেই।
না না, 2002 আপনার বাবার নাম এইখানে লাগবে, আপনার ক্ষেত্রে এইখানে লাগবে।
না না না, ঠিক আছে। হুম।
এইখানে না, এটা রিসেন্ট, এটা লিখবেন আপনার ক্ষেত্রে।
2002-এর দাদা তো ও তো
ওনার ফর্মটা বের করুন, আমি বলে দিচ্ছি, এটা কনফিউশনগুলো দূর করে নিন, নাহলে সমস্যা হবে ফর্ম ফিল আপ করার সময়।
এটা ওনার ক্ষেত্রে।
এই ক্ষেত্রে ধরুন ওনার একইভাবে ওনার
হুম, সব এটাই হবে।
ফোন নাম্বার, এ
date of birth,
হ্যাঁ,
নাম্বার হয়েছে। হ্যাঁ,
phone number লিখলেন, এই জায়গাটা আপনার বাবার নাম লিখবেন
আচ্ছা
মানে বিয়ে হয়ে গেলেও বাবার নাম লিখবে।
অবশ্যই, বলে দিচ্ছি কেন।
ও আচ্ছা আচ্ছা,
এইখানে বাবার নাম লিখবেন, যদি মনে করেন বাবার ভোটার I card number দেবেন তাহলে দেবেন, নাহলে দেবেন না, যদি না থাকেন তাহলে দেওয়ার দরকার নেই। তারপর দেখবেন আপনার মায়ের নাম আছে, মায়ের নাম দেবেন, একইভাবে যদি মায়ের ভোটার I card দিতে পারেন দেবেন, নাহলে দেবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপরে আপনার এইখানে দেখুন আপনার হাজব্যান্ডের নাম লেখা জায়গা আছে,
আচ্ছা
আচ্ছা।
তখন এইখানে হাজব্যান্ডের নাম লিখবেন, তার এপিক নাম্বার দেবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা একটু কনফিউশন ছিল।
এইখানে দুটো অপশান দেওয়া আছে, সুতরাং দুই জায়গায় একই লিখবেন না, এইখানে আপনার বাবার নাম লিখবেন আর এইখানে আপনার হাজব্যান্ডের নাম লিখবেন। একটা সময়
সাহেব আপনার এখানে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এসে নেই তো বিলি করবেন এখন ফর্ম। তো এই পেছনের যে পাতাটা, এটাতে ডিটেলস দেওয়া আছে আর কি, ওটা চেয়ে নিলাম আমরা।
আজকে ছুটি আছে, তাহলে আপনাকে
গণনা ফর্ম সম্বন্ধীয় নির্দেশিকায় যে এতে সব ডিটেলস কিভাবে ফিল আপ করতে হবে সেটা দেওয়া আছে আর কি।
ঠিক আছে, আজকে তো আমরা এই দিকটা আছি না, আমাদের তো ফর্মটাও নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছেন?
দেখা যাচ্ছে?
এতগুলো ফর্ম তো, অনেকটা ফর্ম তো একসাথে নিয়ে বেরোতে
আচ্ছা,
এইটা একটা অভিযোগ ছিল যে মানে এই ফর্মটা নাকি দিচ্ছে না বিএলওরা, তাই তো?
পারছি না, তো পাড়া অনুযায়ী বেরোচ্ছি আর কি, বুঝতে পেরেছেন?
না না,
না না,
অনেকটাই ফর্ম,
অভিযোগ নয়,
অভিযোগ হিসেবে আমি নিইনি, আমরা
মানে প্রায় ধরুন 1800 ফর্ম।
অভিযোগ নয়, আমরা শুনেছি আর কি যে এরকম ছিল আর কি।
ইনস্ট্রাকশনের জন্যই নিয়েছি। আমরা একটাই চাইলাম ওই জন্য তো আমরা।
দিয়েছে, ফর্মটা দিয়েছে।
আপনি
হ্যাঁ হ্যাঁ, চারটেই দিয়েছি।
হ্যাঁ, এতগুলো না দিলেও হবে, একটা দিলেই হবে।
বিকালের দিকে একবার আমাকে 3:30-এর দিকে ফোন করতে পারবেন? আচ্ছা, খুব ভালো হবে, হ্যাঁ আপনি ফোন করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
একটা ফর্ম একটা ইনস্ট্রাকশন, এইটাই অ্যালটমেন্টে আছে।
হ্যাঁ, কিছু নেই আসলে ব্যাপারটা কি বলুন তো, নতুন
এমন কিছু ঝামেলা কিছু নেই।
ভয় লাগে কিসে কি করবো। হ্যাঁ
জিনিস অনেকে টেনশনে একটা ফর্ম ফিল আপ করছি, কী হবে কী হবে, ভয় পাওয়ার কিছু নেই।
হ্যাঁ,
যদি কনফিউশন হয় এটা জেরক্স করে একটা ফিল আপ করে রাখবেন, সেখান থেকে এটা ফাইনাল তুলে নেবেন, সব থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম রাকেশ পাল, ওপরে আমার নাম আর ফোন নাম্বার লেখা আছে দেখুন প্রত্যেকের ফর্মের ওপরে, এই যে দেখুন, এই যে
আচ্ছা আচ্ছা, রাকেশ কয়াল।
বিয়ের নাম দেওয়া আছে।
আচ্ছা, ও ফোন নম্বর দেওয়াই আছে।
নাম ফোন নাম্বার দুটোই লেখা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, thank you.
আচ্ছা বিএলও সাহেব, একটা যেটা অনেকেই বলছিল, বিএলও সাহেব একটা দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দাবি করা হচ্ছে যে আপনারা যে ফর্ম দিচ্ছেন এমনোনেশন ফর্ম, তার সঙ্গে পিছনের দিকে কোনো একটা পেজ আপনারা দিচ্ছেন না।
হ্যাঁ
এখানে দেখা গেল আপনারা চাইলেন বলে আপনারা দিলেন, মানে এই বিষয়টা।
আচ্ছা, না চাইলেন বলে দিইনি, আমরা সবাইকেই দিচ্ছি,
এটা দিতে আমাদের দিয়ে দিচ্ছি, সবাইকেই দিচ্ছি।
আচ্ছা,
চাইলেন বলে দিইনি এটা নয়। ব্যাপারটা দেখুন, এই যে ফর্মটা আপনাকে দেখাচ্ছি, এই ফর্মটা দেখুন ওনার কাছ থেকে নিয়ে
এটা জাস্ট ডিরেকশন, কিভাবে
আমাদের যদি কোনো কনফিউশন হয়
দেখাচ্ছি, এটা ওনাকে দিয়েছিলাম। এটা কোনো ওই ফর্মটার সঙ্গে কোনো কানেক্টেড ফর্ম নয়, মানে ওর পিছনের পাতা বা সেকেন্ড পেজ তা নয়, এটা হচ্ছে ইনস্ট্রাকশন ফর্ম, মানে এটাতে বলা আছে ওই ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন এবং কি কি ডকুমেন্টস এর জন্য আপনার যোগ্য হিসাবে দেখাতে হবে বা দেখে নেবেন, চেক করে নেবেন,
আচ্ছা।
আমি সেই জন্যই চাইলাম।
এছাড়া কিছু নেই। না না আপনি দেবই, আমরা
আমি যদি কনফিউশন হয়
আমরা দেবই,
এটা আমরা দেবো,
তাহলে কি করবো। হ্যাঁ।
আমরা দেবই।
আমরা দেবো এটা।
এবং আর একটা যেটা অভিযোগ উঠছিল, এই যে ফর্ম, সকলে আমরা দেখেছি সমাজ মাধ্যমে একটা অভিযোগ অনেকেই করেছেন বা অনেকে দাবি করেছেন যে একটি ফর্ম দেওয়া হচ্ছে, এরপরে পিছনের একটি পেজ সেটা কিন্তু বিএলওরা দিচ্ছে না, এমনটা আমরা শুনেছিলাম। কিন্তু সেটা বিএলও রাকেশ পাল যেমনটা বলছেন যে এটা কোনো বিষয় নয়, মূলত এই যে গণনা ফর্ম তার মেন পেজটাই হচ্ছে এটাই, একটা করেই ফর্ম, মানে দুটো করে ফর্ম এক একজন ভোটারকে দেওয়া হচ্ছে, একটি বিএলওর কাছে থাকবে, একটি যে ভোটার তার কাছে থাকবে। এর বাইরে যে ফর্মের কথা বলা হচ্ছে বা যে পেজের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ইনস্ট্রাকশন, অর্থাৎ কীভাবে আপনি এই ফর্মটি ফিল আপ করবেন, কী কী আপনার ডকুমেন্টগুলো দিতে হবে, সেটা একটা বিষয় তার মধ্যে দেওয়া রয়েছে। অর্থাৎ সেই ফর্মের সঙ্গে এই যে মেন ফর্ম তার কোনো সম্পর্ক নেই, এমনটাই কিন্তু বিএলও রাকেশ পাল বলছেন। আর কিভাবে সেই ফর্ম ফিল আপ করতে হবে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে সেটা আপনারা সুন্দর করে আশা করি বুঝতে পেরেছেন। কি বলবেন, আপনাদের কেমন লাগলো এই ভিডিও? এবং এর ছাড়াও এই অফলাইন ফর্ম বিএলওদের কাছ থেকে নিয়ে ফিল আপ করার যেমন আপনারা শিখলেন, তার পাশাপাশি অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটা নিয়েও আমরা নেক্সট পরবর্তী যে ভিডিও সেই ভিডিওতে আলোচনা করব। ততক্ষণ আপনারা দেখতে থাকুন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।